শুধু লেনদেন নয়, UPI দিয়ে এবার ব্যাংকে জমা দিতে পারবেন টাকাও। লেনদেন প্রক্রিয়ায় পরিবর্তন এনেছে UPI ব্যবস্থা। পকেটে আর নগদ রাখার প্রয়োজন পড়ে না। অনলাইনে চায়ের দোকান থেকে শুরু করে শপিং মলে পেমেন্ট করা যায়। এবার আর্থিক ব্যবস্থায় আরও বদল আনার পরিকল্পনা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার। শীঘ্রই ব্যাংকে টাকাও জমা রাখা যাবে UPI এর মাধ্যমে। শুক্রবার রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নর শক্তিকান্ত দাস জানান, শীঘ্রই UPI এর মাধ্যমে ব্যাংকে টাকা জমা বা ক্যাশ ডিপোজিটের ব্যবস্থা চালু করা হবে। এতদিন শুধুমাত্র ডেবিট কার্ডের মাধ্যমেই গ্রাহকেরা নিজের ব্যাংক অ্যাকাউন্টে নগদ জমা দিত, তা এবার ইউপিআইয়ের মাধ্যমে করা যাবে। cash deposit মেশিনের গুরুত্ব বুঝিয়ে আরবিআইয়ের গভর্নর গতকালই বলেছেন যে আগে শুধুমাত্র ব্যাংকের শাখাগুলিতেই টাকা জমা দেওয়ার সুবিধা পাওয়া যেত। ব্যাংকের ওপর চাপ কমাতে এবং গ্রাহকদের সুবিধার জন্যই cash deposit machine আনা হয়েছে। এবার টাকা জমা রাখার ক্ষেত্রে সংযোজন করা হবে UPI ব্যবস্থা। আরবিআই গভর্নর এই প্রসঙ্গে বলেন, ইউপিআইয়ের গ্রহণযোগ্যতা এবং তার বহুল ব্যবহার সুযোগ সুবিধা দেখেই আমরা পরিষেবা বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছি। এটিএম থেকে ইউপিআইয়ের মাধ্যমে কার্ড ছাড়াই টাকা তোলার সুবিধা নয়, শীঘ্রই টাকা জমাও দেওয়া যাবে। আপনার কি মনে হয় এই ব্যবস্থা যদি আগামী দিনে আসে তাহলে ব্যাংকের ওপর চাপ কি অনেকটাই কমতে পারে? আপনার কি মনে হয়? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।